আজকে প্রথমবার মুগের ডাল দিয়ে আমি ডাল রান্না করছি, আর সারাদিন কি কি করছি এগুলা থাকবে এই ভিডিওতে। আমার ভয়েসটা ইগনোর করবেন, কারণ ঠান্ডা লাগছে, তাই একটু ভয়েসটা ভাঙা ভাঙা লাগতেছে আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই রমজানের প্রিপারেশন নিচ্ছে আর আমি বসে আছি, কিছুই করা হচ্ছে না, কারণ বাজার করা হচ্ছে আহনাফের বাবা খায় না, তাই আমি রেডিও করতেছি না। আজকে হচ্ছে বাচ্চাদের নিয়ে স্কুলে যায় নাই, তাই হচ্ছে একটু লেট করে ঘুম থেকে উঠছি, কারণ তাদের বাবাও কোর্টে যায় নাই আজকে, তাই বাচ্চারা আর বাচ্চার বাবা হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তারা একটু ঘুম থেকে আর্লি উঠে যায়, তো ওরা নাস্তা করে নিছে আমার আগে। আজকে আমি উঠে হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছি, এটা তো মাস্ট খেতে হবে, নাইলে তো মাথা ধরে যায়। আজকে হচ্ছে আমি মুগের ডাল দিয়ে ডাল রান্না করবো, এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না কেমন হয়। আহনাফের বাবাকে হচ্ছে মসুর ডাল না খেতে নিষেধ করছে ডক্টর, তাই হচ্ছে আজকে মুগের ডাল দিয়ে আমি ডাল রান্না করতেছি। রান্না করার সময় আমার ভেজালটা একটা না একটা হবে। যাই হোক, ডালটার কালার দেখেন আপনারা, অনেক সুন্দর হয়েছে কালার, আর খেতেও বেশ মজা হয়েছে আজকে ডালটা। আজকে আমার হেল্পিং হ্যান্ডও দেরিতে আসবে বলছে, তাই আমি সব কাজ করে নিচ্ছি। আজকে হচ্ছে ফ্রিজও ক্লিন করব, কারণ অনেকদিন যাবত আমার ফ্রিজ ক্লিন করা হচ্ছে না। খুব একটা বেশি ময়লা হয়েছে তা না, তবুও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বক্স নিয়ে নিয়ে জিনিসপত্র রাখি, তাই আমি নিচের তাকে হচ্ছে এই প্যাকেটগুলো দিয়ে রাখি। এই প্যাকেটগুলো হচ্ছে দুধের প্যাকেট, এগুলো আমার ভাই দুবাই থেকে আনছিল, তো প্যাকেটগুলো আমি যত্ন করে রেখে দিছি আর এখানে কাজে লাগাইছি। এরকম কিছু একটা দিলেও হচ্ছে ফ্রিজ নোংরা কম হয়, আর হচ্ছে এগুলা নিয়ে পরিষ্কারও করা যায় ইজিলি। আমি এখানে আইসগুলো নিয়ে ফেলতেছি, আর এগুলো নেওয়ার সময় আমার ছোটো ছেলে এসে আমার পা ধরে দাঁড়ায় আছে, কি একটা অবস্থা। আসলে ছোটো বাচ্চা নিয়ে কাজ করা অনেক কষ্ট। আমি প্রথমে ডিপটা হচ্ছে ক্লিন করে নিছি, কারণ আমি সকাল থেকে ফ্রিজ অফ করে রাখছিলাম, তাই। আমি মাছ বেশিরভাগ হচ্ছে বক্স নিয়ে রাখি, কারণ হচ্ছে বক্স নিয়ে না রাখলে আমার ভালো লাগে না, আর স্পেস কম থাকলে এরকমই আমি পলিথিন নিয়ে রাখি। এখনও রোজার বাজার করা হয়নি দেখে অনেকটুকু স্পেস খালি আছে ফ্রিজে। আহনাফের বাবা বলছে সন্ধ্যায় বাজার করবে। আর মাঝখানে আমার একটা পার্সেল আসছে, আমি হচ্ছে পেঁয়াজও আর সরি পেঁয়াজও মিক্স আর বেসন অর্ডার করছি, এগুলো আসছে, এগুলাও আমি আনবক্স করে নিচ্ছি। পার্সেল আনবক্স করার পরও হচ্ছে আমি এখানে নর্মাল ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। নর্মালেও ময়লা হয় নাই, তবুও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ বলতেছি একেবারে যেহেতু করছি করেই নিই। আমার ফ্রিজটা হচ্ছে তেমন একটা বড় না, ছোটো, আর নর্মালটাও হচ্ছে খুব ছোটো, তাই বেশি জিনিসপত্র রাখতে পারি না। আমি একটু বেশিরভাগ জিনিস ফ্রিজে রাখার চেষ্টা করি, তো স্পেস যেহেতু নাই নর্মালে, তাই আমি কষ্ট বিষ্ট করে জিনিসপত্র রাখি। সন্ধ্যায় একটু ব্রেড টোস্ট করে নিচ্ছি ডিম দিয়ে, বাচ্চারা যেহেতু খিদা লাগছে লাগছে করতেছে, আমি ভাবলাম শর্টকাটে এটাই করি। আমি বাসার অন্যান্য কাজ করতে পারি, কিন্তু রান্না বান্না তেমন একটা আমি পারি না, আর ইচ্ছেও করে না। আর ইচ্ছে করলে হচ্ছে সব কিছু হচ্ছে মানে অনেক কিছু হানাফের বাবা খায় না, তাই আমার করা হয় না।
আহনাফের বাবা যদি খাইতো আমার হচ্ছে অনেক আগ্রহ লাগতো করার জন্য, তো সে যেহেতু খায় না আমিও আর করি না। তাদেরকে টোস্টগুলো দিয়ে হচ্ছে আমি এখানে একটা চা বানিয়ে নিচ্ছি, কারণ এটা আমার তো খেতে হবে, তাই না? আজকে সারাদিন যেহেতু আমি অনেক কাজ করছি, এটা না খেলে হচ্ছে আমার রাতে আর ঘুম হবে না, তাই চাও খেয়ে নিচ্ছি আমি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।